বাংলাদেশ সেনাবাহিনীর সামনে একটা দুর্দান্ত সুযোগ মনে হয় হাতছানি দিচ্ছে এবং সেই সুযোগে বাংলাদেশ সেনাবাহিনী তারা প্রমাণ করবে যে তারা কী পরিমাণ যুদ্ধ করতে পারে, অর্থাৎ তারা যে আসলে খুব দুর্দান্ত যোদ্ধা এবং বাংলাদেশে যদি কোনোদিন বহিঃশত্রুর আক্রমণ হয় তাহলে তাদের থেকে বাংলাদেশের সেনাবাহিনী যে দেশকে রক্ষা করতে পারবে যুদ্ধ করে, এমনকি নিজের জীবন বিসর্জন দিয়ে হলেও, সেইটার একটা সুবর্ণ সুযোগ একেবারে সামনে চলে আসছে। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে যে সৈন্য বাংলাদেশের, সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। তো সেই সিদ্ধান্তটা কি? সিদ্ধান্ত হচ্ছে যে ইউক্রেনে শান্তি রক্ষায় বাংলাদেশি সেনা মোতায়েনের কথা ভাবছে যুক্তরাষ্ট্র। তাহলে এই যে দেখছেন যে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নিয়ে কত চিন্তাভাবনা করে, দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র খেয়াল করেছে যে বাংলাদেশের যে সেনাবাহিনী তারা নিজেরা নিজেদেরকে দেশপ্রেমিক বলে, এবং কেন দেশপ্রেমিক বলে? কারণ তারা নাকি বহিঃশত্রুর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে। অথচ গত 54 বছরে কিন্তু এই ধরনের কোনো সুযোগ তাদের সামনে কোনোদিনও হাজির হয়নি। বাংলাদেশের পাশে আছে কি ভারত এবং তারপরে মায়ানমার। তো ভারত বা মায়ানমারের সাথে তো কোনোদিনও বাংলাদেশ সেনাবাহিনী যুদ্ধ করে না, কি করছে? তো যুদ্ধ টুদ্ধ না করে, দেশকে রক্ষা টক্ষা না করেও বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু নিজেরা নিজেদেরকে মহান দেশপ্রেমিক সেনাবাহিনী বলে, কি বলে না? আর আপামর জনগোষ্ঠী আমাদের মতো, আমরা কোনো দেশপ্রেমিক না, আমরা হলাম কি দেশদ্রোহীও বলে না, সময় সুযোগে অনেকে হয়তো বলতে পারে, বাট আমরা যে আমাদের দেশকে ভালোবাসি এর কিন্তু প্রমাণ আমাদের দেওয়ার কোনো সুযোগ নাই। খালি বাংলাদেশের সেনাবাহিনীর উর্দি গায়ে চড়ালেই সে কিন্তু দেশপ্রেমিক হয়ে গেল একেবারে, তাকে পরীক্ষা টরীক্ষা দেওয়ার কোনো দরকার নাই। তো যাই হোক, বিষয়টা আমার মনে হয় যে আমেরিকান প্রশাসন খেয়াল করছে যে বাংলাদেশের সেনাবাহিনী তো বাংলাদেশকে রক্ষার জন্য যুদ্ধ টুদ্ধ না করেই দেশপ্রেমিক লেখে, তো এইটা তো আসলে একটা পর্যায়ে সমালোচনার একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে, বা এটা একটা হাসি ঠাট্টার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তো এই জন্যে আমেরিকা সিদ্ধান্ত নিয়েছে যে ঠিক আছে, ভবিষ্যতে হয়তো ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হতে পারে বা মায়ানমারের বিরুদ্ধে যুদ্ধ করতে হতে পারে, তো তাই যদি হয় তাহলে সেনাবাহিনীকে কিছু বাস্তব যুদ্ধে নিয়োগ করে তাদেরকে দক্ষ যোগ্য গড়ে তুলতে হবে না? তো কোনো জায়গায় তো সুযোগ টুযোগ পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের সেনাবাহিনীতেও মাঝে মাঝে, মাঝে মাঝে কেন, গত বেশ কিছু বছর ধরে তারা তো নিয়মিত পৃথিবীর বিভিন্ন দেশে শান্তিরক্ষী বাহিনীতে যোগ দিতে যায় জাতিসংঘ মিশনে।
এবং ওই জায়গায় বাংলাদেশের সৈন্যরা যাইতে কিন্তু খুবই উদ্গ্রীব, কারণ ওখানে যুদ্ধ টুদ্ধ করা লাগে না। ওখানে গিয়ে ক্যাম্পে থাকে, তারপরে গাড়ি টাড়ি করে এখানে ওখানে ঘুরে ঘাড়ে, আর মাস শেষে বেশ ভালো বেতন পায়। অর্থাৎ শান্তিরক্ষী বাহিনীতে গিয়েও তারা যে আসলে যুদ্ধবিদ্যা রপ্ত করে তা কিন্তু না। তো এই বিষয়টা আমেরিকা খেয়াল করছে, অর্থাৎ এই বিষয়টা আমেরিকা খেয়াল করে তারা অবশেষে সিদ্ধান্ত নিল যে হ্যাঁ, বাংলাদেশের সাথে বর্তমানে ভারতের বা মায়ানমারের যে আদায় কাজকলায় সম্পর্ক, তাতে যে কোনো মোমেন্টে যুদ্ধ টুদ্ধ বেঁধে যেতে পারে। তো তাই যদি হয় তাহলে তাদের তো যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, তাই না? এই জন্যে আমেরিকা দয়াপরবশ হয়ে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের বেশ কিছু সৈন্যকে, অন্তত মনে হয় যে 5-7 10 হাজার মনে হয় হবে, তো তাদেরকে কোথায় নিয়ে যাবে? ওই ইউক্রেনের শান্তিরক্ষায় ওখানে নিয়ে যাবে। আসলে বিষয়টা হচ্ছে ওখানে মনে হয় যে একটা বাফার জোন টোন এই জাতীয় কিছু তৈরি হবে। তো ওই বাফার জোনে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য ওখানে বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়োগ করবে। শুধুমাত্র বাংলাদেশের সেনাবাহিনী তা না, আরও হয়তো অন্য দেশের বাহিনীও থাকবে। কিন্তু বিষয়টা হচ্ছে এই জায়গায় এই বাফার জোনে কথিত শান্তি রক্ষার বিষয়টা কিন্তু অন্য জায়গায়, যেমন ওই যে আফ্রিকার বিভিন্ন জায়গায় যায়, ওই জায়গার মতো হবে বলে মনে হয় না। কারণ ওই আফ্রিকার বিভিন্ন জায়গায় গেলে সেখানে ওই যুদ্ধ টুদ্ধ তেমন করা লাগে না, হয়তো মিসক্রিয়েন্টরা দুই একটা গুলি বন্দুক মারে, তখন এরাও দুই একটা গুলি বন্দুক মারে। প্রকৃতপক্ষে যে যুদ্ধ সেটা কিন্তু ওখানে করা লাগে না। বাট ইউক্রেনের বাফার জোনের বিষয়টা ওই রকম হবে বলে মনে হয় না, কারণ রাশিয়া তো এই সমস্ত বাফার জোন মানবে না, তারা তো ঠিকই হয়তো আক্রমণ করে বসবে, তাই না? তারা কামান বন্দুক নিয়ে, রকেট, তারপরে ওই যে এখন আবার ড্রোন ম্রোন আছে কি জানি, তো এগুলো নিয়ে তো আক্রমণ করে বসবে এবং তখন প্রকৃত লড়াই কিন্তু করা লাগবে। এখানে ওই যে নামকে আসছে ওই শান্তিরক্ষী বাহিনীতে গেলাম আর ক্যাম্পের মধ্যে শুয়ে থাকলাম আর ডুগডুগি বাজাইলাম আর মাস শেষে বেতন নিলাম, 2 বছর শান্তিরক্ষী বাহিনীতে সার্ভিস দিয়ে বাংলাদেশে বেশ কিছু একটা মোটা অঙ্কের টাকা নিয়ে চলে আসলাম, এসে জায়গা জমি কিনলাম, বিয়ে শাদী করলাম, এই সমস্ত রঙ্গ তামাশা কিন্তু এই ইউক্রেনের এই বাফার জোনে পাওয়া যাবে আমার তো মনে হয় না। যে কোনো মোমেন্টেই রাশিয়ার সৈন্যদের মোকাবেলা করা লাগবে। তো ফলে কি হবে? ফলে যুদ্ধের অভিজ্ঞতা বাড়বে কি, তাই না? বাংলাদেশের যদি 10,10,000 সেনাবাহিনী ওখানে নিয়ে ডিপ্লয় করা হয়, তাহলে তখন এরা রুশ সৈন্যদের এগেনস্টে যুদ্ধ করবে, যুদ্ধের অভিজ্ঞতা বাড়বে, নৈপুণ্য বাড়বে এবং একই সঙ্গে যুদ্ধ কৌশল কীভাবে করতে হয় সেটাও তারা হাতে কলমে একেবারে বাস্তবে তারা কিন্তু শিখবে। এবং যেটা নাকি পরবর্তীতে বাংলাদেশের সাথে ভারত অথবা মায়ানমারের যুদ্ধ হলে সেই যুদ্ধবিদ্যাটা কাজে লাগিয়ে তারা যেন বাংলাদেশকে সত্যি সত্যি রক্ষা করতে পারে এবং তখন তারা একেবারে বাস্তবেই প্রমাণ করবে যে বাংলাদেশের সেনাবাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী, কি বলেন? তখন আমাদের মতো লোকজন যারা এই লেকচারবাজি করে বেড়ায় আর কি, যেমন এখনও লেকচার দিচ্ছি, তা আমাদের তো আমরা যে দেশপ্রেমিক, মানে বাংলাদেশকে ভালোবাসি, তার প্রমাণ কি আমরা দিতে পারবো? কোনো সুযোগ নাই রে ভাই, আমরা তো অস্ত্রপাতি ধরতে পারি না। তো তাহলে আমাদের তো কোনো দেশপ্রেমিক হওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না। তো আমেরিকা আমাদের মতো লোকদের প্রতি তাদের কোনো ওই ইয়ে নাই, লক্ষ্য ইয়ে নাই, তাদের নজর নাই। তাদের নজর হলো বাংলাদেশের সেনাবাহিনী। এবং সেই জন্যে ওই যে 5 আগস্ট 2024 সালের আগে যখন ওই যে বাংলাদেশে আন্দোলন চলছিল, এবং আমি এখন নিশ্চিত যে এই আমেরিকার নির্দেশেই ওই যে মানবাধিকার কমিশনের যে সেক্রেটারি আছে না, যে ভলকার তুর্ক, আমেরিকার তরফ থেকেই তাকে বলা হয়েছিল, এই তুমি বাংলাদেশের সেনাবাহিনী ওয়াকারুজ্জামানে ফোন করে বলো যে এই আন্দোলনে পোলাফাইনদের উপরে যদি তোমরা গুলিগাল্লা দাও, তাহলে কিন্তু তোমাদেরকে শান্তিরক্ষী বাহিনীতে যোগদান করতে দেওয়া হবে না। তখন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান চিন্তা করলো, তাই তো বাংলাদেশের সেনাবাহিনী তো বস্তুত বাংলাদেশকে রক্ষার জন্যে তো কাজ করে, এরকম কোনো বাস্তব কোনো নজির নাই। বাংলাদেশের সেনাবাহিনী তো তৈরি হয়েছে আন্তর্জাতিক মিশনে গিয়ে শান্তি রক্ষা করার জন্য, তাই না? এবং সেখানে গেলে বেতন টেতন বেশি পায়। তো ওয়াকারুজ্জামান চিন্তা করলো, যদি এখন এই ভলকার তুর্কের কথা অমান্য করে, তাহলে তো ওই আন্তর্জাতিক যে শান্তি মিশন, সেখানে তো যাওয়া যাবে না, সৈন্যরা যাইতে পারবে না, তখন তারা আবার যদি বিদ্রোহ ঘোষণা করে। আমি নিশ্চিত ঘটনাটা এভাবেই ঘটছিল আর কি। কিন্তু এত কিছুর পরে বিষয়টা যখন জানাজানি হয়ে গেছে, তখন আমেরিকা চিন্তা করলো যে ঠিক আছে, আমাদের কারণে এই সেনাবাহিনী যেহেতু একটা বদনাম হয়ে গেছে, তাহলে এদেরকে তো প্রকৃত যুদ্ধের অভিজ্ঞতা দেয়া উচিত। এই জন্যে তারা নিজেরা সৈন্য না পাঠিয়ে বা ন্যাটোর কোনো দেশে সৈন্য না পাঠিয়ে তারা কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকে টার্গেট করছে, মানে চুজ করছে। তাহলে কি বাংলাদেশের সেনাবাহিনীর উপরে তাদের আশীর্বাদ বর্ষিত হচ্ছে, তাই না? তো আমার কাছে মনে হচ্ছে বিষয়টা এরকমই। তবে হ্যাঁ, এই জায়গায় যদি আমেরিকা এই বা বাংলাদেশের সেনাবাহিনী নিয়োগ দেয়, এতে কিন্তু আমার মনে হয় যে ওই যে শান্তিরক্ষী বাহিনীতে যে বেতন টেতন পাইতো না, তার থেকে অনেক বেশি বেতন পাবে। আর মারা গেলে তো তার পরিবার যে পরিমাণ টাকা পাবে, তাতে মনে হয় যে 100 বছর ঠ্যাঙ্গের পরে ঠ্যাং দিয়ে খাইতে পারবে বসে। অতএব বাংলাদেশের প্রতি আসলেই আমেরিকার যে একটা ভীষণ সদয় দৃষ্টি এবং অত্যন্ত রহমতের দৃষ্টি বর্ষিত হচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং এখন কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সামনে একেবারে অপার অফুরন্ত এবং গোল্ডেন অপরচুনিটি যে তারা বস্তুত আধুনিক যুদ্ধবিদ্যা শিখে পরবর্তীতে, এতদিন যদিও তারা দেশপ্রেমের কোনো পরিচয় দিতে পারে নাই, কিন্তু এই যুদ্ধ টুদ্ধ শিখে এসে হয়তো ভবিষ্যতে সেই সুযোগটা পাবে যে তারা কত বড় ভয়ঙ্কর দেশপ্রেমিক সেনাবাহিনী কি, তাই না? ধন্যবাদ।